কিন্তু আমি বলছি পাগলের সুখ মনে মনে, এত সোজা না। এইসব স্বপ্ন কিছুই পূরণ হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সংবিধান সংস্কার করতে হবে বা সংবিধান প্রণয়ন করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে, ব্যাপক সংস্কার করতে হবে, জাতীয় ঐক্যমত হতে হবে, স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, নির্বাচন কমিশনকে পরীক্ষায় পাশ করতে হবে, ছাত্র সংসদ নির্বাচন হতে হবে, রাজনৈতিক কালচার সুন্দর করতে হবে, বিএনপিতে শুদ্ধি অভিযান চালাতে হবে, সন্ত্রাস নির্মূল করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড লাগবে, তারপরে নির্বাচন। এত সোজা না যে ফেব্রুয়ারিতে ইউনুসের বাপেরও শক্তি নেই, যদি ইউনুস এটা চায় না। কিন্তু বিএনপি এভাবে দেখানোর চেষ্টা করছে না, সমঝোতা হয়ে গিয়েছে, আমরা ক্ষমতায় আসছি, এখন বিরোধী দল কে হবা তারা ঠিক করো, ফেব্রুয়ারিতে নির্বাচন মানেই আমরা ক্ষমতায়, ইউনুস ভালো মানুষ, ভালো কাজ করেছে। এটা বিএনপি এইভাবে একটা পারসেপশন তৈরি করার জন্য চেষ্টা করছে। ইউনুস তারেক লন্ডন বৈঠকের আড়ালে বিএনপিকে ক্ষমতায় বসানোর একটা বন্দোবস্ত হয়েছে, এই প্রশ্ন অনেকে তুলছেন এবং ওই সন্দেহ অনেকে করছেন। এনসিপি বিষয়টা এভাবে দেখেই ডিল করছে। এনসিপি স্পষ্ট বলে দিয়েছে এটা একটা প্রতারণা, এই বৈঠক গণ অভ্যুত্থানের সাথে শহীদদের সাথে প্রতারণা। লন্ডনে বসে বাংলাদেশের নির্বাচন বিষয়ে কোনো সিদ্ধান্ত হতে পারে না। একটা ভ্যালিড কোশ্চেন যে বাংলাদেশে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, রোজার আগে, এই সিদ্ধান্ত হবে লন্ডনে বসে কেন? বাংলাদেশ কি ভাঙল এনেছে? এরপরে অনিবার্যভাবে প্রশ্ন আসে যে বিএনপি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রচারণা চালাচ্ছে যে ঐক্যমত হয়েছে রোজার আগে নির্বাচনের। যদিও আমি বারবার বলেছি যে রোজার আগে নির্বাচন হবে এটা নিশ্চিতভাবে বলা হয়নি, কন্ডিশনাল বলা হয়েছে, করা যেতে পারে। কিন্তু বিএনপি বলছে ঐক্যমত হয়েছে। আচ্ছা, ঐক্যমত হয়েছে কি দুইজনের মধ্যে? এটাকে ঐক্যমত? ইউনুস এবং তারেকের মধ্যে ঐক্যমত কি জাতীয় ঐক্যমত? কিন্তু কেন তো জাতীয় ঐক্যমত হতে হবে। কেন জাতীয় ঐক্যমত কোথায়? আমরা তো দেখতে পাচ্ছি ইউনুস যদি ধরে নেই যে রোজার আগে নির্বাচন, তাহলে এটা তো ইউনুস তারেক, এখানে তো অন্য কোনো পার্টি ছিল না, এটা জাতীয় ঐক্যমত হলে কিভাবে? তো দর্শক, এইটার প্রতিক্রিয়া বিএনপি কিভাবে জানাবে এই বৈঠকের, এটা নিয়ে বিএনপি প্রথমে বুঝতে পারছিল না। প্রথম দিকে একটু হতাশ হতাশ ভাব। তো পরে বিএনপি চিন্তা করলো যে না, এটাকে এমন ভাবে প্রেজেন্ট করতে হবে, বিএনপির একটা ক্রাইসিস দূর করতে হবে এর মধ্য দিয়ে। কি সেটা? দেখেন, পিনাকি ইলিয়াসরা একটা পারসেপশন তৈরি করেছে যে বিএনপির যে অবস্থা তাতে বিএনপি ক্ষমতা আসতে পারবে না, বিএনপির অবস্থা খারাপ, বিএনপি ধ্বংস হবে। আমরাও এটা বলছি, আমরাও এই পারসেপশন তৈরি করেছি। এই জায়গাটায় মানুষ কাকে ভোট দেয়, এক্ষেত্রে একটা বিষয় যে অমুকে ক্ষমতায় আসবে, অমুক দল ক্ষমতা আসবে, এরকম একটা নিশ্চয়তা থেকে ওই দলকে অনেকেই ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়। একটা অংশ আছে ফিক্সড ভোটার, যে আমার দল যদি একটা ভোট পায় ওই একটা ভোট আমি দেব, এরকম কিছু ভোটার আছে। আর একটা অংশ ভোটার আছে সুইং ভোটার, যারা ভোট দেয় যে দল ক্ষমতা আসবে তাদেরকে। অনেকে আছে যে বিএনপিকে পছন্দ করে বা চায় যে বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু যখন তারা দেখে যে না এই বিএনপি ধ্বংস হবে, ক্ষমতা আসতে পারবে না, অতএব এই বিএনপিকে ভোট দিয়ে লাভ কি, ভোট দিব না, এরকম একটা পারসেপশন তৈরি করেছিল পিনাকি, এলিয়াস, সোলাইমান এরা, যে না এই বিএনপি তো ধ্বংস হবে, এরা তো ক্ষমতা আসতে পারবে না। চারদিক থেকে বিএনপির জন্য নেগেটিভ খবর, যে বিএনপির কোনো প্রত্যাশা পূরণ হয় না, কিছুই হয় না। এখন এই যে পারসেপশন, এটা পরিবর্তন করার একটা মোক্ষম হাতিয়ার হিসেবে নিয়েছে বিএনপি এই ইউনূস তারেক বৈঠক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে জানিয়েছেন যে বৈঠকে বিজয়ী বাংলাদেশ, এই বৈঠকে বাংলাদেশ বিজয়ী। বিএনপির অ্যাক্টিভিস্টরা বলছে, যারা বলেছিল যে স্যার 5 বছর চাই, তারা এখন কোথায়? মানে তারা বিষয়টা এইভাবে প্রেজেন্ট করছে যে ইউনূস তারেক সমঝোতা হয়েছে, বিএনপিকে ক্ষমতায় দিয়ে দিবে, বিরোধী দল কি হবে এটা নিয়ে এখন ইখতিলাফ আছে, এটা নিয়ে জামাত এনসিপির মধ্যে টানাটানি হতে পারে, কিন্তু ক্ষমতায় বিএনপিকে বসিয়ে দিচ্ছে ইউনূস। এর মধ্য দিয়ে ইউনূস এখন সেফ এক্সিট নিবে। প্রমাণ কি দেখেন, যে ইউনূসকে 2 দিন আগে গালাগালি করলো, যে তিনি নিরপেক্ষতা হারিয়েছে, তিনি পদত্যাগের নাটক করে, কত কিছু অসম্মানজনক কথা, এখন সেই ইউনূসকে বলছে বিএনপি যে তিনি অত্যন্ত দূরদর্শী, খুব ভালো। এর মানে একটা সমঝোতা হয়েছে, বিএনপি ক্ষমতায় বসিয়ে দেবে, যার বিনিময়ে ইউনূসের সেফ এক্সিট। সেটা ফেব্রুয়ারিতেই হবে, রোজার মধ্যেই শপথ হবে। আর বিরোধী দল কি হবে এটা নিয়ে এখন রাজনীতি। এরকম একটা মেসেজ বিএনপি দিতে চাচ্ছে। আমরা বিএনপির যে অফিসিয়াল স্টেটমেন্ট ইউনূস তারেক বৈঠকের ফলাফল বিষয়ে, এটা একটু বিশ্লেষণ করব। যে বৈঠকে বিজয়ী বাংলাদেশ, কিচ্ছু আনে এই বৈঠকে। আচ্ছা, বৈঠক হয়েছে ইউনূস এবং তারেকের মধ্যে, এখানে বাংলাদেশ বিজয়ী হয় কিভাবে? একটা সর্বদলীয় বৈঠকে একটা ঐক্যমত হলে বুঝতাম যে না বাংলাদেশ বিজয়ী হয়েছে, যে একটা জাতীয় ঐক্যমত হয়েছে। সর্বদলীয় তো বৈঠক না ভাই, দুইজনের বৈঠকে জাতীয় ঐক্যমতই না, এটা তো এনসিপি মানে না। চরমোনাই আগেই প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এটা তো একটা দলকে বিশেষ গুরুত্ব দেওয়া, যদিও চরমোনাই এই বৈঠক শেষে প্রতিক্রিয়ায় বৈঠক ইতিবাচক বলেছে, জামাত ইতিবাচক বলেছে, কিন্তু তরুণরা তো এটাকে অ্যাকসেপ্ট করছে না। এই বৈঠক নিয়ে প্রশ্ন তুলছে, এই বৈঠকে বাংলাদেশ বিজয় হয় কিভাবে? তো দল কি শুধু বিএনপি একা? সর্বদলীয় বৈঠক হলে আপনি এই কথা বলতে পারতেন। অতএব এই বিবৃতি এটা সঠিক নয়। এটা তাহলে এই কথা কেন বলছে? ওই যে পারসেপশন ক্রিয়েট করা, অলরেডি পারসেপশন হয়ে গিয়েছে বিএনপি ক্ষমতা আসতে পারবে না, এখন একটু বোঝানো না না বিএনপি ক্ষমতা আসবে, বন্দোবস্ত হয়ে গিয়েছে, ইউনূস রাজি, কোনো সমস্যা নাই, কারণ বিরোধী দল কি হবে ঠিক করে। বিএনপি এইভাবে একটা ভাব দেওয়ার চেষ্টা করছে। এত সোজা না রাজনীতি, এত সোজা হিসাব না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। আচ্ছা, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হবে না তাই এটা কি মারামারি হবে নাকি? দুইজন পিওর ভদ্রলোকের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এখানে সৌহার্দ্য থাকবে, এটা সিম্পল হিসাব। তো এটাকে এত বড় করে দেখার কিছু নেই। তাহলে কি তারেক রহমান কি ইউনূসের সামনে পায়ের উপর পা তুলে বসবে? তারেক রহমান কি বেয়াদব? না হ্যান্ডশেক করলে অন্যদিকে তাকিয়ে থাকবে, সালাম দিলে উত্তর দিবে না? এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ভাই, এটা তো ইউনূসের সাথে শেখ হাসিনা বৈঠক হলো, এখন ওইরকম হবে। বিএনপি যে নাকে খত দিয়ে ডিসেম্বর থেকে এপ্রিলে গেছে, তারেক রহমান বলেছিল যে ডিসেম্বরই হতে হবে, 31শে ডিসেম্বর একদিন পরে হওয়ার সুযোগ নাই সালাউদ্দিন বলেছিল। ওই জায়গা থেকে যে নাকে খত দিয়ে সরেছে, আরো নানান সংস্কারের বিষয় যে নাকে খত দিয়ে সরে এসেছে বা মানে আপত্তি জায়গা থেকে সরে এসেছে, ওইটা বলেন না কেন? ইউনূস সরে এসেছে এটা বলেন। আর ইউনূস একা সরলে হবে, অন্য সবাই সরেছে, যাতে ঐক্যমত হয়েছে, তো এটা নিয়ে এত খুশির তো কিছু নেই। ইউনূসকে ধন্যবাদ জানাই, মানে সমঝোতা হয়ে গেছে, বিএনপি ক্ষমতায়, ইউনূস রাজি, এরকম একটা ভাব দেখানোর চেষ্টা করছে। তো দর্শক বুঝতে পারছেন যে বিএনপি নিজেরা নিজেদেরকে ক্ষমতা এনে দিয়েছে, এগুলো ভুয়া, এগুলোকে বিশ্বাস করবেন না।
যে নির্বাচনের যে তারিখ, ডক্টর মোহাম্মদ ইউনূস গেল কয়দিন আগে বলেছিলেন যে এপ্রিলে নির্বাচন হবে, সেই জায়গা থেকে সরকার সরে এসেছেন এবং যেটা হয়েছেন সেটা হচ্ছে ফেব্রুয়ারির, আমি যদি নাকি একদম ডেট বলতে বলেন তাহলে ফেব্রুয়ারির 12 তারিখে আমাদের পরবর্তী নির্বাচন হবে। 12 তারিখ কেন? সেটা হচ্ছে যে যে কোনোভাবেই রমজানের আগে চেয়েছিল তারেক রহমানের পক্ষ থেকে নির্বাচন, এবং যেহেতু রোজা শুরু হচ্ছে ফেব্রুয়ারির মাঝামাঝিতে 16 অথবা 15 তারিখ, তার আগে 15 তারিখ এর আগে একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল, যে কারণে ওই তারিখটাকে করা হয়নি। তার আগে আবার শুক্রবার শনিবার এরকম কিছু বিষয় আছে। তো 12 তারিখ সম্ভাব্য তারিখ এখন পর্যন্ত আমার কাছে থাকা যে তথ্য সেটা। তো এই বৈঠকের এটা হচ্ছে মূল যে জিনিস। তো এইটার পরে যে কেউ যে কাউকে জোর করে বলেছে যে বা dr. yunus বলেছে না আমরা ফেব্রুয়ারিতে করব না, মার্চে নিয়ে যাব, এরকম কোনো কিছু হয়নি। ওনারা এটা বলেছেন, উনি বলেছেন ঠিক আছে কোনো সমস্যা নেই, এই নির্বাচন এইভাবেই হবে। এখন এত ফলপ্রসূ একটা ইয়ে কেন হইল, এটার কিন্তু কিছু কারণ আছে। এই বৈঠক করানোতে কারোর ক্রেডিট না থাকলেও বৈঠকটা যে ভালোভাবে হয়েছে এটার কিছু ক্রেডিট কিছু মানুষের আছে। সেটা হচ্ছে কিছু মানুষকে এই বৈঠকে না রাখাটাই হচ্ছে সেই ক্রেডিট।
এখানে যদি সালাউদ্দিন থাকতো তাহলে প্রথমেই মনে করেন যে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের গ্যাঞ্জাম বাঁধানোর জন্য যত কোশ্চেন সেটা সে করত। এখানে যদি আমির খসরু মাহমুদ চৌধুরী থাকতো, এখানেও একটা গ্যাঞ্জাম বাঁধাইতো। গণমাধ্যমে এসছে, এখানে ছিলেন আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে জনাব খলিলুর রহমান, এরপরে হচ্ছে শফিকুল আলম, আরও বোধহয় এসছে হচ্ছে হুমায়ুন কবির নামে একজনের নাম এসছে। আচ্ছা, এরা সবাই ছিলেন। এই কথাটা সত্য কথা না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে হোটেলে উঠেছেন, ডকচেস্টার হোটেল, সেটা হচ্ছে লন্ডনের বিখ্যাত সেই হাইড পার্ক। এটার পাশের একটা রাস্তাটার নাম হচ্ছে পার্ক লেন। পার্ক লেনের উপরে সেই রেস্টুরেন্ট হোটেলটা। এই হোটেলে যেখানে আপনার বৈঠকটা হয়েছে, হওয়ার কথা ছিল একটা মিটিং রুমে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেই রুমে করেন নাই। তিনি বলেছেন যে আমি ওনাকে আমার সুইটের ভেতরে নিয়েই তারপরে আমরা কথা বলবো। খুবই আন্তরিকতা দেখিয়েছেন, একদম নিজের রুমে নিয়ে তারপরে সেখানে তারা কথা বলেছেন। এবং এর আগের কিছু জিনিস আপনারা এরই মধ্যে জেনেছেন যে তারেক রহমান বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়েছেন, দুইজন দুইজনের কুশল বিনিময় করেছেন। তারেক রহমান ওনাকে বলেছেন আপনি এখানে এসেছেন, এটা অনেক সুন্দর জায়গা, হাঁটতে গিয়েছিলেন কিনা, এই ধরনের আলাপ টালাপও হয়েছে। এরপরে ওইখানে এই যেই স্যুটটাতে বসে আপনার বৈঠকটা হয়, সেখানে প্রথমে এই যে চারজনের নাম বললাম আমি, শফিকুল আলম, খলিলুর রহমান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং হুমায়ুন কবির, ওনারা ছিলেন ওইটাতে। এটা সত্যি কথা, ওনারা ছিলেন এবং ওনাদেরকে ঠিক 10 থেকে 15 মিনিটের মাথায় ওনাদেরকে চলে যেতে বলা হয় এবং ওনারা চলে যান। চলে যাওয়ার পরে 1 ঘন্টা 15 মিনিট জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূস একটা বৈঠক করেছেন। সেখানে কেউ ছিল না, একজন মানুষও ছিল না। এটা যেসব গণমাধ্যম টাধ্যমে বলা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে, এটা কিছু কিছু কারণ আছে বলার। ধরেন আমির খসরু মাহমুদ চৌধুরী এখন মানে বোঝানোর চেষ্টা করবেন যে তাকে তারেক রহমান পাশে নিয়ে বসে তারপর ইউনূসের সাথে বৈঠক করেছেন, এটা একটা ব্যাপার। আরও কিছু জায়গায় মানে ওই না জেনে তারপরে এই খবরগুলো ছড়ানো হয়েছে, এরকম কোনো কিছু ঘটে নাই। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে যেইভাবেই হোক, এই যে দুইজন মানুষ আপনার শুক্রবার লন্ডন সময় সকাল 9টা থেকে যে বৈঠকটা তারা করেছে, সেই বৈঠকের মধ্যে আমরা বাংলাদেশের মানুষ যা চেয়েছি সেটা হয়েছে। এটাই হচ্ছে সবচাইতে বড় বিষয়, আমরা এটাই চেয়েছি। এখানে কে কিভাবে কি বলল না বললো, আমার মনে হয় এগুলো করেও আবার ফের এই তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করার এই কৌশল অবলম্বন করে আমার মনে হয় লাভ হবে না। অতএব আমরা বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের দুইজনের মধ্যবর্তী একটা জায়গায় নির্বাচনের জন্য দেশবাসী প্রস্তুতি নেই, যারা নির্বাচন করবেন তারা প্রস্তুতি নেই। আমরা যারা ভোটার আছি, আশা করি ইনশাল্লাহ এবারের ভোট নিজে উপস্থিত থেকে ভোট কেন্দ্রে গিয়ে তারপরে জীবনের প্রথম ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি। আমি আমার এর আগে যেই নির্বাচন, আমি 2002 সালের এসএসসি পরীক্ষার্থী, 2004 সালের এইচএসসি পরীক্ষার্থী। তো আমি ভোট দেওয়ার এর আগে আর সময় সুযোগ পাইনি। একটা ভোট পেয়েছিলাম 1/11 সরকারের সময় ভোটটা পেয়েছিলাম, তো ওইবার আমি ভোট দিতে যাই নাই। এবার ভোট দেবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন যাতে বাংলাদেশের মানুষের পছন্দের কেউ এবার বাংলাদেশের শাসন ক্ষমতায় আসেন। এবং এতদিন ধরে এই যে নির্বাচন এবং সংস্কার নিয়ে যে ধরনের ইয়ে চলছিল, আমার মনে হয় ফেব্রুয়ারি এটা খুব কম সময় না, এদিকে 6 মাস, ওইদিকে প্রায় 2 মাস, 8 মাস। 8 মাস থেকে যদি আপনি তফসিল ঘোষণার ওই 3 মাস বাদও দেন, তারপরেও ধরেন আমাদের এদিকে 5 মাস, 5 মাস অনেক সময়, অনেক কিছু করা যায়। এদিকে 10 মাস অলরেডি তাদের অনেক কাজ করাও আছে। সো এই যে 10 মাস আর 5 মাস, 15 মাসের মধ্যে যেই যে কাজগুলো প্রয়োজন, এবং আমি এখনও আমার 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 খুবই এটা মানে চাওয়া থাকবে বর্তমান সরকারের কাছে যে নির্বাচনটা কিভাবে হবে, 5 বছর পর পরের সরকার কিভাবে আবার ক্ষমতা হস্তান্তর করবে, কাদের কাছে করবে, সেটা কি দলীয় সরকার থাকবে নাকি আগের মতো তত্ত্বাবধায়ক সরকার আসবে, তত্ত্বাবধায়ক বা এরকম আলাদা কোনো সরকার ব্যবস্থা হইলে সেটা কি ব্যবস্থা হবে, এরকম একটা একদম সুনির্দিষ্ট সবার সম্মতিতে, সবার ঐক্যমত্যের ভিত্তিতে একটা নিয়ম যেন করে নিয়ে যায়। আমি ওই অনেক মানুষই নির্বাচনের কথা বললেও গালাগালি করে, আবার সংস্কারের কথা বললেও কিছু মানুষ গালাগালি করে। ভাই, আমি মাঝামাঝি আছি, আমি চাই একটা সংস্কার হোক এই জায়গায়, তবে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হোক সেটাও আমি চাই। অতএব এই দুইটা মিলিয়ে একটা ভালো পরিস্থিতি তৈরি হবে। বাংলাদেশের ইতিহাসের সবচাইতে সুন্দর গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে।
এবং বাংলাদেশের ইতিহাসের সবচাইতে সুন্দর একটা রাষ্ট্র পরিচালনার জন্য সুন্দর একজন মানুষকে আমরা এবার এই 2026 সালের নির্বাচনে পাব, এটাই বিশ্বাস করি, ভরসা রাখি। আল্লাহ যেন আমাদের সবার এই ইচ্ছা পূরণ করেন।